কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। আপনি কাউকে ঠকিয়েছেন, কারো ক্ষতি করেছেন, অন্যায়কারীকে সমর্থন করে অন্যায় কাজ করেছেন সাথে থেকে, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত তার বিশ্বাস ভেঙে দিয়েছেন। মনে রাখবেন, মানুষ আপনার উপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, ততবারই তার আত্মা একটা নালিশ নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে। সৃষ্টিকর্তা সব দেখেন। আপনি যত ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে ঠকিয়ে যতই সুখের সংসারে ভাসেন না কেন, কারো অন্তরে আঘাত দিলে সেটা শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। রুহের হায় বলে একটা কথা আছে, আমরা যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলি। প্রস্তুত থাকবেন সর্বদা। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না।